হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা চলে আসছি এক সুন্দর প্রাকৃতিক ঘেরা এক চড়ুইবাতি রেস্টুরেন্টে। তো আমরা চড়ুইবাতি রেস্টুরেন্টে চলে আসছি। এখানে আপনাদেরকে দেখাবো আমাদের প্রথম নাম্বার মেনু, দ্বিতীয় নাম্বার মেনু, তৃতীয় নাম্বার মেনু। আমাদের মেনু অনেকগুলা, যেইগুলো যেই মেনুগুলোর নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রথম মেনুটা হচ্ছে আমাদের মুরগির রোস্ট, যেটা আপনারা শুনলেই মুখে এবং নাকে জল চলে আসবে। তো আমরা আমাদের প্রথম মেনুটাকে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো।
এই সজীব ভাই ঠিক আছে, তোমার বাড়ি না নাকি আর?
রাজীব, তুমি একটু দেখাও আমাদের প্রথম মেনুটা কি।
এই যে এই যে মুরগির রোস্ট, এই যে
এই যে দেখতে পাচ্ছেন মুরগির রোস্ট, আসলে দেখলেই জিভে জিভে এবং নাকে জল চলে আসে। তো আমরা দেখলাম যে প্রথম যে মেনুটা, এখন আপনারা দেখবেন দ্বিতীয় মেনু।
এখন এখন দেখাবো আপনাদেরকে ডিম। এই যে ডিম, এই যে মুরগির দেশি ডিম,
দ্বিতীয় মেনু আপনাদের ঘরের কাছে আপনারা দেখলে চিনবেন যে আপনাদের ঘরের কাছে ছোট ছোট প্রাকৃতিক পশু আছে, ওই পশুর ভিতর থেকে এই ডিমগুলো বের হয়।
তারপর পোলাও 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 পোলাও,
তো আবার আমরা চলে যাই এই যে পানির দিকে। আমরা পানিও তো একটা মেনু, ঠিক আছে, পানির সুন্দর একটা মেনু, যে পানি আমরা একটু পরে খাবো। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখবো ওই তৃতীয় নম্বর মেনু আমাদের কি রাজীব?
এই যে ভাত।
ভাত। তো দেখতে পাচ্ছেন যে রাইস, মানে যেটা আমাদের তৃতীয় নাম্বার মেনু।
চতুর্থ।
আবার চতুর্থ নম্বর মেনু যেটা সারা চলেই না, সারা দুনিয়ার মানুষ যায় যেটার জন্য পাগল, যেটা আমরা মনের মন খেয়েছি মাদ্রাসায়। প্রায় এই যে দেখেন আমাদের যে বড় ভাই সজীব ভাই, তার কাছ থেকে আমরা শুনবো যে আমাদের সুন্দর এই রেস্টুরেন্টের সভাপতি এবং সহসভাপতিকে। তো সজীব ভাই, আপনি শুরু করেন যে আমাদের এই রেস্টুরেন্টের মানে সবচেয়ে আগ্রহী সভাপতিটা কে ছিল, আর কে আমাদের এই সুন্দর রেস্টুরেন্টের আয়োজক এবং কি রাঁধুনি, রাঁধুনি নাম আপনি বলেন একটু। সজীব ভাই, আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বলেন রাঁধুনির নাম কি? এই সজীব ভাই, সে খুবই লজ্জা পেয়েছে, কারণ সে অনেক লজ্জাপতি গাছের মতো মিলিয়ে যায়। তো আমরা শুনবো রাজীবের মুখ থেকে যে আমাদের রাঁধুনির নামটা কি ছিল। রাজীবও খুবই শরম পাচ্ছে। আমাদের রাঁধুনি এই যে চলে আসবে, এই মাত্র চলে আসছে। আমাদের রাঁধুনির নাম হচ্ছে মালা খানম। আমাদের রাঁধুনির নাম মালা খানম। এবং না, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তো আমাদের সম্পূর্ণ জিনিস, সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা পাশে থাকা যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো এখানেই শেষ করছি আমার আমার সুন্দর সংক্ষিপ্ত ভিডিও। এই যে আমাদের রাঁধুনি চলে আসছে, আমরা আর ভিডিও বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।